নমস্কার বন্ধুরা, আজকে থাকছে শীতের সবচেয়ে রঙিন সবজি বিট। বিট দিয়ে তৈরি ফার্মেন্টেড হেলদি ড্রিঙ্ক কাঞ্জি, আর তার সাথে থাকছে বিট দিয়ে তৈরি খুবই হেলদি একটা চিলার রেসিপি। সঙ্গে থাকুন। আজকের হিরো বিট, তাকে শহীদ করা হচ্ছে একটা কুড়ুনির সাহায্যে কুড়ে কুড়ে বিটটাকে প্রিপেয়ার করা হচ্ছে আমাদের চিলার জন্য। ছোট সাইজের বিট হলে এরকম তিন থেকে চারটে কুড়িয়ে নিলেই চার পাঁচ জনের জন্য এনাফ। এর সাথে যোগ করা হলো একটুখানি আটা, খুবই সামান্য আটা দিয়ে জাস্ট এটা বাইন্ডিং এজেন্টের মতো কাজ করবে, সেইভাবে একসাথে দুজনকে মাখিয়ে নেওয়া হবে। লঙ্কা কুচি এর সাথে অ্যাড করা যেতে পারে, নিজের পছন্দের মতো কোয়ান্টিটির লঙ্কা কুচি এর সাথে অ্যাড করে মাখিয়ে নেবেন। আমরা বেশি খাই বলে একটু বেশিই দিয়েছি, কম লঙ্কা হলেই বরং এর সাথে বেশি যায়। প্রথমেই গ্যাস অন করে এরকম একটা পাতানো ননস্টিক চাটুর উপরে অয়েল ব্রাশ করে নিতে হবে। এরকমভাবে অয়েল ব্রাশ করে এই যে মিক্সচারটা, এটার গোল গোল মুন্ড বানিয়ে সেটাকে বেলার কোনো ঝামেলা নেই, জাস্ট বসিয়ে দিয়ে এইভাবে থেতলে দিলেই নিজের মন মতো করে একটু গোল শেপ করে নেবেন, তাতেই হয়ে যাবে। এইভাবেই বেলাবেলি গোলাগুলির কোনো ঝামেলা ছাড়াই খুবই ইনস্ট্যান্টলি একটা ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া যেতে পারে। খুবই হেলদি একটা ব্রেকফাস্ট সুপার ফুড এটা। এটা উইন্টারে আপনারা বেশি করে খান, তাতে বিট কনজিউমও ভালো হবে। আয়রনের ডেফিসিয়েন্সি যদি কারোর থাকে সেটা খুব সহজেই এটা কাটিয়ে দেয় রেগুলার কনজামশনে। এখানে উল্লেখ্য, আমরা এটাতে নুন চিনি ছাড়াই বানাচ্ছি, আমরা এভাবেই রোজ এটা খাই, এটা আমাদের ভালোই লাগে। আর যদি এটাতে একটু চিনি অ্যাড করে দেওয়া যায় তাহলে এটার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। সাথে সাথেই আমাদের কাঞ্জি বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, যেটাতে ফার্স্টেই শিলনোড়ার মধ্যে মা বেটে নিচ্ছে একটু হলুদ সর্ষে বা সাদা সর্ষে। এটাকে বেটে নিয়ে, মানে খুব মিহি করার দরকার নেই, এরকমভাবে রাফলি বেটে নিলেই হবে। এটা দরকার আমাদের কাঞ্জির উপকরণ হিসেবে। তাছাড়া লাগছে কাঁচা হলুদ, কাঁচা আদা, আর লাগছে বিট, অবশ্যই আমাদের হিরো ইনগ্রিডিয়েন্ট, আর একটা কাচের জার। প্রথমেই আমাদের হিরোকে কুচি কুচি করে কেটে নেওয়া হবে। এটাকে খুবই রাফলি চপ করার দরকার, মানে সেরকম কিছু আলাদা ব্যাপার নেই, যে যেরকম শেপ দিতে চায়। তার সাথে একটুখানি থেতো করে নেওয়া হবে কাঁচা হলুদ এক গাঁট মতো। আমরা একটা বিট, এক গাঁট কাঁচা হলুদ, কাঁচা আদা, এটাকেও থেতো করে নিচ্ছি একই সঙ্গে।
কাঞ্জি এতটা হেলদি একটা প্রোবায়োটিক ড্রিঙ্ক, এটা সমস্ত উপকরণ এই শিলনোড়ার মধ্যেই রেডি। দেখতে পাচ্ছেন বিট, কাঁচা হলুদ, আদা আর সর্ষে বাটা। আর বিশেষ কিছুই বাকি নেই। এই কাচের জারটার মধ্যে সবগুলোকে এক এক করে ভরে নিতে হবে। যে কোনো কাচের পাত্রের মধ্যে এইভাবে ভরে নিয়ে তার যদি ঢাকনাও না থাকে সেটারও আমাদের একটা উপায় আছে কিভাবে এটাকে বন্ধ করে রোদে রেখে দেওয়া যায়। যে এটাতে এবার আপনি পরিমাণ মতো জল দিয়ে দিন, মোটামুটি হাফ ফিল করে দিলেই চারটে গ্লাস ভর্তি হয়ে যাবে চারজনের জন্য। তো এইভাবে ফিল করে আপনি যে কোনো কাপড় দিয়ে ভালো করে মুখটা বেঁধে নিন। বলেছিলাম এটা একটা ফার্মেন্টেড ড্রিঙ্ক, এটা দুদিন এইভাবে করে রোদের মধ্যে রেখে দিতে হবে। এই যে আমাদের বড়ি শুকোচ্ছিল, ওর মধ্যে একসাথেই শুকিয়ে এটা রেডি হয়ে যাবে।